বাম জলের কষ্টে বিভোর ছিল আগরতলাবাসী সামান্য হলেই জলমগ্ন হয়ে পড়তো আগরতলা শহর তবে এখন কিন্তু চিত্রটা একদমই ভিন্ন রকম এখন প্রবল বৃষ্টি হলেও শহরবাসী নিশ্চিত এই জল অধিক সময় জমে থাকবে না শহরে কেননা এখন শহরের সবগুলো পাম্পই সচল নতুন পরিসরে তৈরি করে বেশ কয়েকটি পাম্পের অবস্থান পরিবর্তন করা হয়েছে আগরতলা পুর নিগমের তরফে এর মধ্যে অন্যতম হল গণরাজ্য মোহনী এলাকার চারটি পাম্প এই পাম্পগুলোকে তার আগের অবস্থান থেকে সরিয়ে আরো সাত ফুট উপরে বসানোর ব্যবস্থা করলো আগরতলা পুর নিগম সোমবার পুর নিগমের আধিকারিকরা তদারকি করলেন গণরাজ্য মোহনীতে বসানো চারটি জলের পাম্পের হাল হকিকাত আপনারা জানেন যে গতবার যে সময় এখানে এই বনরা চুমির পাম্পটা আর মহনামঙ্গনের রাস্তার যে পাম্পটা ইস্প্রি এসে পেছনের পাম্পটা দুটোই জলমগ্ন হয়ে গেছিল সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়ে গেছিলো এবার আমরা সিদ্ধান্ত মতে এই পুরো পাম্প হাউসের বেসটাকে আমরা প্রায় সাত ফুটের মতো আপলিফট করেছিলাম আপলিফট করে পাম্পগুলোকে আবার খুলে আবার পাম্পগুলো আমরা বসিয়েছি এখন এটার মধ্যে আমাদের যা আছে বৃষ্টি এলে যাতে আমরা বর্ষার আগে কাজটা আবার আগের মতো জল নির্ভম করতে পারি এই কারণে আমরা এটা উঠিয়েছি যে এখানে এখন আপাতত চারটে পাম্প আছে একটা সাবভার্সিবেল আছে দুটো ইলেকট্রিক পাম্প আছে আর আরেকটা কম্পিউটারের পাম্প আছে এই চারটে পাম্পের মধ্যে আমরা তিনটে পাম্প এখন চালুর মতো আছে আরেকটা পাম্পও সাত দিনের মধ্যে এটা আমাদের চালু হয়ে যাবে তো আজকের দিনেও এটা আমাদের একদম জল বেড়ে যায় এখানে পাম্প চলার মতো স্টেজে আমরা আছি